নমস্কার বন্ধুরা এমকে মর্নিং লাইটে আপনাদের সকলকে স্বাগত জানাই আজকে আমি আপনাদের সামনে সকলের পরিচিত খুব সহজ সরল একটা রেসিপি শেয়ার করবো ডিম আর সোয়াবিনের একটা রেসিপি তো অনেকে অনেকভাবে রান্না করে তো আমি কিভাবে রান্না করলাম তো সেটাই শেয়ার করব তো তার জন্য প্রথমে আগে ডিমগুলো সেদ্ধ করে নিলাম আর এদিকে গরম জলে সোয়াবিনটাকে একটু ভিজিয়ে রেখে দিলাম আর তার আর তারপরে কিছু একটা আলু কেটে নিয়েছিলাম সেই আলুগুলোকে তেলের উপর দিয়ে ভাজা করে নিচ্ছি এদিকে আবার আলু ভাজাটা হয়ে গেছে লাল লাল করে আলুটা ভেজে দিয়েছি আর কি কি মশলা হবে দিলাম সেটাই দেখাবো আজকের ডিমের জন্য আমি নিয়ে নিয়েছি এই যে কাঁচা পাকা লঙ্কা পেঁয়াজ কুচি রসুন একটা টমেটো আর এটা হচ্ছে চার মগজ আদা আর জিরে তো এগুলোই একসাথে আমি পেস্ট করে নেব নিয়ে মশলাটা রেডি করে নেব আর এখানে আরও দুটো জিনিস দেখানো হয়নি তো সেটা হচ্ছে আমি সাদা তিল অ্যাড করি প্রত্যেকটা রান্নার মধ্যে কম বেশি একটু তিল অ্যাড করি তিলটা খাওয়া শরীরের জন্য অনেক উপকারী আর তার মধ্যে আরও দুটো জিনিস দেওয়ার বাকি আছে সেটা হচ্ছে গোটা এলাচ আর লবঙ্গ তো এইগুলো একসাথে মিক্সিতে পেস্ট করে নিই তাহলে কি হয় পরে আর গরম মশলা দেওয়ার কোনো ঝামেলা থাকে না একবারে হয়ে যায় আর বন্ধুরা আমার কথাটা কিন্তু একটু নাকে নাকে হয়ে আছে সবাই একটু অ্যাডজাস্ট করে নিও সেদ্ধ করে ডিমগুলো দুই সাইডে একটু কেটে নিয়েছি ছুরি দিয়ে তার কারণ হলো যে একটু লবণ হলেও মানে ভেতরে ঢুকবে ঝোলটাও ঢুকবে ডিমটা খেতে হবে লঙ্কা আর একটা তেজপাতা আরও একটা কথা বলার আছে বন্ধুরা আপনারা যারা এখন অবধি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমার পাশে থাকবেন এবার আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নিলাম আর ওই মশলাগুলো কষানোর সাথে সাথে সোয়াবিনটাও একটু কষিয়ে নিলাম মানে তেলের উপরে দিয়ে একটু ভাজা না করে নিলে না সোয়াবিনের সেই টেস্টটা আসে না মানে সেদ্ধ সোয়াবিন তরকারিতে ছিঁড়ে দিলে কিন্তু ভাল লাগে না আরও ভালো হতো যদি সোয়াবিনগুলো শুধু আমি তেলের উপরে একটু ভাজা করে নিতে পারতাম তো ওই যে মশলা দিয়ে একসাথে কষিয়ে নিলাম তো ওটাতেও হয়ে যায় খারাপ লাগে না তো যাই হোক যে সোয়াবিন আর ডিমের রেসিপিটা কিন্তু আমার মোটামুটি রেডি হয়ে গেছে তো একদম সাধারণ ঘরোয়া উপায়ে রান্না করেছি খুবই অল্প তেল মশলা দিয়ে বানানো এই ডিমের ঝোলের রেসিপিটা ভাতের পাতে খেতে ভীষণ ভালো লাগে আপনারা অনেক রকম ভাবে এই ডিমের ঝোলের রেসিপি বানিয়ে থাকেন একবার এইভাবে বানিয়ে দেখুন আশা করি আপনাদেরও ভালো লাগবে আর এদিকে আমার ছেলে স্নান করতে লেগে গেছে আজকে ও একা একা স্নান করবে ওর আবদার তো আমি গরম জলগুলো রেডি করে দিয়েছি বালতিতে করে তো একা একা স্নানটা করছে আর খুব আনন্দের সাথে করছে আর ও স্নান করার সময় একটু সামনের কলের দিকে দেওয়া হয় কেননা ও জল ছিটিয়ে ছড়িয়ে ওর মনের মতো করে খেলতে পারে তারপরে আমি স্নান টান সেরে চলে এসেছি পুজো করতে যেহেতু আজকে একটু ব্যস্তই আছি পুজো টুজো দিয়ে তাড়াতাড়ি আমরা বেরিয়ে যাবো বেরিয়ে যাব হচ্ছে দুষ্টুকে খাইয়ে দেব নিয়ে চলে যাবো ওকে নিয়ে গান গানের ক্লাসে ওর আজকে গানের ক্লাস আছে তো চলেও এসেছি গানের ক্লাসে আমরা দেখাবো কালকে ম্যাথ কি করছো ঠিক আছে করো দিচ্ছি করো করো চটপট করো

পাগলা সোনার এনেছে কি ওটা খোলো খোলো লকটা খোলো কিভাবে খুলতে হয় দেখো বাহ কি সুন্দর জিনিস তো এটাকে আমি দুধ তো আর দিকে আমার ছেলে রেডি হয়ে নিয়েছে স্কুলে যাওয়ার জন্য এটা হচ্ছে পরের দিনের সকালবেলা আর বন্ধুরা মানে এই দুনিয়ায় আমার এই বয়স অবধি মানে আমি অনেক কিছু শিখেছি মানে ঘাত প্রতিঘাত খেতে খেতে প্রচুর শিক্ষা আমার অনেক হয়েছে তো সেটার খানিকটা শেয়ার করার চেষ্টা করছি পৃথিবীর এই পৃথিবীটা হচ্ছে একদম ঠিক ভাড়া বাড়ির মতো যেমন মালিকের নোটিফিকেশান আসলে আমাদের ঠিক চলে যেতেই হবে তো ঠিক তেমনই পতনের জন্য কিন্তু কোনো অভিশাপ লাগে না মানুষের একটা দীর্ঘশ্বাসই যথেষ্ট বাস্তবতা থেকে একটা জিনিস শিখেছি চুপচাপ মেনে নিলেই সবার কাছে ভালো থাকা যায় সময় বদলায় না বদলায় মানুষের মন যোগ্যতার চেয়ে বেশি কিছু পেলে মানুষ হয়ে যায় মনসত্বহীন মধ্যবিত্তের সমস্যা হলো নিজের দিকে তাকালে পরিবার শেষ আর যদি আমরা পরিবারের দিকে তাকাই তাহলে নিজে শেষ তোমার পিছনে যারা তোমায় নিয়ে সমালোচনা করে তাদেরকে তোমার পিছনেই রেখো কারণ তারা তোমার পাশে থাকার যোগ্যতা রাখে না পুরুষ যদি কালো মেয়েকে বিয়ে করত তাহলে নারী রূপচর্চাই করতো না যে ভুল করে সে ক্ষমা পাওয়ার যোগ্য কিন্তু যে চালাকি করে সে নয় আত্মীয় স্বজনের ব্যবহার কেমন হবে তা নির্ভর করে বাবার টাকার উপর কথাটা আসলে সত্যি কিছু কিছু আপনজন আছে যারা নামেই শুধু আপনজন রক্তের বন্ধনের মানুষ হয়েও তারা শত্রু চেয়েও ভয়ঙ্কর একজনকে চিনতাম একটা সময় যার নাম শুনলে রেগে যেত তার লাশের খাটিয়া নিয়ে কাঁধে নিয়ে কান্না করছে হয়তো জীবনের শেষ যাত্রায় কেউ কারো শত্রু থাকে না তো বন্ধুরা আমার আজকের বাস্তব সত্যিগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন আর আজকের এতটুকুই থাকছে আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধানে থাকবেন টাটা আজকের মতো বিদায় নিলাম